আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও ভিডিও থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝে গেছেন এটা কিসের ভিডিও। আসলে আসল কথাটা এটাই হচ্ছে যে নিজেই ঘরে বসে নিজেই কীভাবে নগদ অ্যাকাউন্ট খুলবেন। হুম, অবশ্যই পারবেন। এটা এটা হচ্ছে এই যুগটা হচ্ছে মানে উন্নত, সব উন্নত হবে কিন্তু বিকাশ নগদ উন্নত হবে না, অবশ্যই হবে। আপনারা ঘরে বসেই কী করতে পারবেন, নগদ খুলতে পারবেন। তো আপনারা ধাপে ধাপে শিখে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর লাইক করা ভুলবেন না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভিডিওটা শুরু করা যাক।
গাইস, ভিডিওটি একটু স্কিপ না করে দেখেন। প্লে স্টোরে গিয়ে নগদ সার্চ করবেন, সার্চ করলে এসে ইনস্টল করে ওপেন ওপেন করে নেবেন। ওপেন করে এখানে কিছুক্ষণ সময় নেবে, আর এখানে একটা ইন্টারফেস আসবে। এখানে আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এই ক্যাটাগরিতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে বলবে আপনারা কিছু পারমিশন সাবমিট করে দিতে বলছে, আপনারা সাবমিট করে দিবেন, মানে সম্মত দিবেন। সাবমিট করা হয়ে গেলে এখানে যে নাম্বার দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। গাইস, আবারও বলতেছি, ভিডিওটা স্কিপ করলে মিস করবেন, একটু স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা করে দিন। এখানে আছে পরবর্তী ধাপ, এই এই ক্যাটাগরিতে ক্লিক করবেন। তারপর আপনারটা কোন সিম, যে সিমে করবেন সেই সিমে ক্লিক করবেন। আমারটা গ্রামীণ, আমি গ্রামীণে ক্লিক করলাম। পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। আপনারা রেগুলার করবেন নাকি ইসলামিক করবেন এটা আপনাদের ব্যাপার, আপনারা দিয়ে দিন কোনটা করবেন আপনারা সিলেক্ট করে নেবেন। আমি রেগুলার নিব, সিলেক্ট করা। তারপরে আমরা পরবর্তীতে ক্লিক করব। এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র দিতে বলছি। প্রথমেরটাতে আপনারা জাতীয় পত্র যেটা সামনের ব্যাগ আছে সেটা দিয়ে দিবেন, আর দ্বিতীয়টাতে পিছনের ব্যাগটা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে আমারটা দিয়ে সাবমিট করা সাবমিট করেছি, হয়ে গেছে। এখন দেখাচ্ছে অন্যান্য তথ্য, আপনাদের তথ্যগুলো দিয়ে দিবেন, দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। এখন আপনাদের চেহারা স্ক্যান করবেন। আমার আমার চেহারাটা ডান ডান করতেছি, তো হয়ে গেছে। এখানে আরও একটা ডকুমেন্টস আসছে, এখানে আপনার একটা স্বাক্ষর দিয়ে দিবেন, মানে যে আইডি কার্ড যে আইডি কার্ডে স্বাক্ষর আছে সেই স্বাক্ষরটা করে দিবেন। আমরা স্বাক্ষরটা দিয়ে হচ্ছে পরবর্তীতে ক্লিক করব। এখন আমাদের নগদ একাউন্ট খোলা শেষ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পান। তো আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে এতটুকু। তো মনে মনে রাখেন, সাবস্ক্রাইব করতে হবে।